যে ইমামে হুসাইন কারবালার ময়দানে জমি জীবন দিয়েছেন, ওনার রক্তের বিনিময়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন দিন ইসলামকে জিন্দা করেছেন। এই কথা কি আমার? না না না, খাজা গরীবে নেওয়াজ নিজে বলতেছেন, শাহ আস্ত হুসাইন, বাদশাহ আস্ত হুসাইন, দিন আস্ত হুসাইন, দিন পানা আস্ত হুসাইন, সারদাত নাদাত দারদাস্তে এজিদ, হাক্কা কে বিনা লা ইলা আস্ত হুসাইন। খাজা গরীবে নেওয়াজ বলেন, হ্যাঁ জগতের মানুষ, তোমরা জানো এই ইমামে হুসাইন কে? তিনি হলেন তিনি হলেন দিনের বাদশা, দিনের খুঁটি, যার রক্ত মুবারকের বিনিময়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন দয়াল নবীর পরে কারবালার ময়দানে হক বাতিলকে ফারাক করে দুনিয়ার জমিনের মধ্যে ইসলামের সঠিক ঝান্ডাকে পৃথিবীর জমিনে উদ্দিন করেছেন। আজকে মগবাজার দরবার শরীফে আমরা আসতে পেরে খুশি না বেজার? সকলে বলেন খুশি না বেজার? কারণ আমরা আমাদের প্রাণের জায়গা, মহব্বতের জায়গা, যেখানে আল্লাহর ওলিদের কদমের মধ্যে আসলে, আল্লাহর ওলিদের চেহারায় আনোয়ারের দিকে তাকাইলে দয়াল নবী রহমাতুল্লিল আলামিনের কথা স্মরণ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আজকে আসলে বায়াতের স্মরণের mahfil, আপনারা বলুন তো, আজকে যে আমরা মহান মুর্শিদ কেবলার কদমে এসে হাজিরা দিয়ে সোহাদাই কারবালার স্মরণের মাহফিলের এসে আমরা হাজির হতে পেরেছি, বসতে পেরেছি, হাসরের ময়দানে আমাদের মহান মুর্শিদ কেবলা আহলে বায়াত আমাদের সুপারিশ করে আমাদেরকে জান্নাতে নিতে পারে কি পারে না? এই বিশ্বাস আমাদের আছে না নাই? সকলে বলেন আছে না নাই? তাইলে আমরা আওলাদ রাসূল আহলে বায়াত তাদের সাথে সুসম্পর্ক মহব্বত রাখতে চাই কি চাই না? আল্লাহ গাফুর রহিম আমাদের সকলকে কবুল করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। দেখেন আহলে বায়াত এবং এই ভালোবাসা, অল্প সময়ের ভিতরে কিছু কথা বলবো, তারপরেই আমার ভাইজান মাওলানা মুকাদ্দেস সাহেব তিনি আলোচনা করবেন, আপনাদেরকে সুন্দর সুন্দর শান শোনাবেন। তারপরে আমি খুতবার মধ্যে একটা আয়াত তেলাওয়াত করেছি, এটা নিয়ে আমি অল্প কিছু কথা বলবো, একেবারে শেষ করে দিব। তারপরে মুরাকাবা আছে, অল্প কিছু কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলী ইমরানের একষট্টি নাম্বার আয়াত, কত নাম্বার আয়াত? একষট্টি নাম্বার আয়াতের মধ্যে একটা চমৎকার তথ্য দিচ্ছেন। সেটা হচ্ছে আল্লাহ নবীর কাছে একবার নাজরান থেকে কিছু খ্রিস্টানের দল আসছিল। কিসের দল? খ্রিস্টানের দল, যারা মূলত দাবি করত ঈসা নবীর উম্মত। প্রকৃতপক্ষে তারা ঈসা নবীর শরীয়ত পরিপূর্ণভাবে মানত না। আল্লাহ নবীর কাছে আসছে, এসে তারা জিজ্ঞাসা করতেছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীকে জিজ্ঞাসা করে, হে মুহাম্মদ, তোমার আমাদের নবী ঈসা নবী সম্পর্কে তোমার কি ধারণা? মূলত আসছিল আমার নবীকে প্রশ্ন করে আমার নবীকে একটা বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে ফেলার জন্য। আপনারা বলুন তো, তাদের চিন্তা ভাবনা ভালো ছিল না খারাপ ছিল?
সকলে বলেন, তাদের চিন্তাধারা ভালো ছিল না খারাপ ছিল? এই নাজরানের খ্রিস্টানের দল আসছে, আয়েশা প্রথমে জিজ্ঞাসা করছে ঈসা নবী সম্পর্কে তোমাদের কি ধারণা? আমার নবী সঙ্গে সঙ্গে উত্তর দিলেন। সকলে একবার মহব্বতের সাথে বলেন আল্লাহু আকবার, আরেকবার জবান খুলে বলেন ইয়া রাসূল আল্লাহ, আরেকবার বলেন ইয়া ওয়ালি আল্লাহ। আমরা শুহাদায়ে কারবালা স্মরণের মাহফিলে মহব্বতের সাথে বসতে চাই কি চাই না? কারণ এই পবিত্র রজনীতেই আহলে বায়াতগণ কারবালার ময়দানে পানির তৃষ্ণায় কঠিন পরিস্থিতির মধ্যে ছিলেন। এই মাহফিলে যদি আমরা মহব্বতের সাথে বসতে পারি, শুহাদায়ে কারবালার উসিলায়, রক্ত মুবারকের উসিলায় আল্লাহ আমাদেরকে জান্নাত দান করতে পারে কি পারে না? সকলে বলেন পারে কি পারে না? তাইলে মনোযোগ সহকারে শুনেন, ঈসা নবীর উম্মত আসছে, তারা দাবিদার ঈসা নবীর উম্মত। জিজ্ঞাসা করছে ঈসা নবী সম্পর্কে তোমাদের কি ধারণা? আমার নবী উত্তর দিলেন, চমৎকার উত্তর শুনেন। আমি আহলে বায়াতের পরিচয়টা দিয়ে আমি আলোচনা শেষ করে দিচ্ছি। জিজ্ঞাসা করলো ঈসা নবী সম্পর্কে তোমার কি ধারণা? আমার নবী উত্তর দেয়, বলতেছে ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়াজআলানি নাবিয়্যা। আমার নবী বলেন উনি হলেন আল্লাহর একজন নবী, আতানিয়াল কিতাব, আল্লাহ উনাকে একখানা কিতাব দান করেছেন, ওয়াজআলানি নাবিয়্যা, এবং তিনি হলেন আল্লাহর একজন নবী। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ঈসা নবীকে ছবি নবী সম্পর্কে আমার নবী এই কথা বলছে। বলার পরে তারা বলতেছে ঠিক আছে তোমার কথা, ঈসা নবী সম্পর্কে আর কি তোমার ধারণা? আমার নবী বললেন যে ঈসা নবী উনি শুধু মায়ের মাধ্যমে দুনিয়াতে আসছেন, উনার পিতা ছিল না, শুধু মায়ের গর্ভ থেকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে কি করছেন, পাঠাইছেন। এই কথা বলার পরে তারা বলতেছে না, তোমার কথা আমরা মানি না, এই পৃথিবীতে কোনো সন্তান বাবা ছাড়া কি জন্মগ্রহণ করতে পারে? আমার নবীকে তারা এই কথা বলছে। আমার নবীকে কি বলছে? যে বাবা ছাড়া কেউ জন্মগ্রহণ করতে পারে। তার মানে ঈসা নবীর বাবা ছিল স্বয়ং আল্লাহ। নাউজুবিল্লাহ বলবেন না। ঈসা নবীর বাবা ছিল স্বয়ং কে? আল্লাহ। আমার নবীকে কথা বলতেছে। আমার নবী তখন বলতেছে শোনো এই নাজরানের খ্রিস্টানের দল, তোমাদের যদি এটাই দলিল হয় যে বাবা ছাড়া জন্মগ্রহণ করার কারণে আল্লাহ ঈসা নবীর পিতা, তাইলে সাইয়্যিদুনা আদমের তো বাবাও ছিল না মাও ছিল না, তার সম্পর্কে তোমাদের কি কথা? এবার তার সম্পর্কে তুমি তোমরা বক্তব্য দাও, আদম নবীর তো বাবাও ছিল না মাও ছিল না, উনার সম্পর্কে তোমাদের ধারণা কি, উনাদের সম্পর্কে তোমাদের দলিল কি? তারপরেও আমার নবীর সাথে তারা তর্ক বিতর্ক করে যাচ্ছে। যখন আল্লাহর নবীর সঙ্গে তর্ক বিতর্ক করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলী ইমরানের একটা আয়াত নাজিল করে দিছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন। আমার নবীকে জানায়া দিচ্ছে, নবী আপনি ঘোষণা দিয়ে দিন। কি আয়াত? আল্লাহ নবী ঘোষণা দিয়ে দিচ্ছেন। আমার সাথে একটু যারা পারেন পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নবী সঙ্গে সঙ্গে ঘোষণা দিচ্ছেন, ফাকুল তাআলাউ নাদউ আবনাআনা ওয়া আবনাকুম। আমার নবী বলতেছেন যে ফাকুল তাআলাউ, নবী গো আপনি বলেন, নাদউ আবনাআনা ওয়া আবনাকুম। খ্রিস্টানদেরকে বলতেছে, হ্যাঁ নাজরানের খ্রিস্টানেরা, যদি তোমরা তোমাদের দাবিতে ইস্তাকামত থাকো যে ঈসা নবী আল্লাহর পুত্র, তাইলে আসো আমরা একটা মুবাহালা করি। কি করি? মুবাহালা। মুবাহালা মানে তোমরাও আমি নবীর উপর বদদোয়া দিবা, আমি নবীও তোমাদের উপর বদদোয়া দিব। যদি যা যে সত্যবাদী হয় আল্লাহ তাকে রক্ষা করবে, আর যে সত্যবাদী না হয় আল্লাহর পক্ষ থেকে তাদেরকে গজব দিয়ে ধ্বংস করে ফেলবে। আপনাদের কাছে আমার আমি জানতে চাই, আমার নবী সেদিন কি সত্যবাদী ছিল না মিথ্যাবাদী ছিল? জুড়ে বলেন, আমার নবী কি সত্যবাদী না মিথ্যাবাদী? কারণ আমার নবী আয়ামে জাহিলিয়ার যুগে ইসলাম নবুয়ত প্রকাশের পূর্বেও আমার নবীর নাম ছিল মক্কার কাফের মুশরিক আল আমিন বলে ডাকতো। জুড়ে বলেন মারহাবা। আর একটু জুড়ে বলেন মারহাবা। আমার নবী রহমাতুল্লিল আলামিনের কাছে নাজরানির খ্রিস্টানেরা এসে বলে, ও মুহাম্মদ, যদি তোমাদের দাবিতে তুমি সত্যবাদী হও। আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ঠিক আছে, তোমরা যদি তোমরা এই দাবি করে থাকো তাইলে আল্লাহর পক্ষ থেকে একখানা সিদ্ধান্ত। কি সিদ্ধান্ত? আমার নবী ডাক দিয়া কই, ফাকুল তাআলাউ নাদউ আবনা আনা ওয়া আবনা আকুম, তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হলে তোমাদের সন্তানদেরকে ডাকো, ওয়া আবনা আনা ওয়া আবনা আকুম ওয়া নিসা আনা ওয়া নিসা আকুম, তোমাদের স্ত্রীদেরকে ডাকো এবং আমাদের স্ত্রীদেরকে ডাকি, আমাদের সন্তানদেরকে ডাকি, তোমাদের সন্তানদেরকে ডাকো, আমাদের স্ত্রীদেরকে ডাকি এবং তোমাদের স্ত্রীদেরকে ডাকো। তারপর আমার নবী বলেন, ওয়ানিসা আনা ওয়ানিসা আকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম, আমাদের নিজেদেরকে ডাকি এবং তোমাদের নিজেদেরকে ডাকো। ডাকার পরে সুম্মা নাবতাহিল ফানাজা আল্লানাতাল্লাহ, তারপরে একে উপরের উপর লানত দেই, তো এরকম ভাবে লানত দেই, লানাতাল্লাহি আলাল কাযিবিন, যে সত্যবাদী হয় আমার আল্লাহ তাদেরকে মুবাহালার এই কঠিন পরিস্থিতিকে থেকে রক্ষা করবে, আর যারা সত্যবাদী না হবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিবে। এবার আমি আপনাদের কাছে জানতে চাই, এই সিদ্ধান্তটা এসেছে কার পক্ষ থেকে? জবান খুলে বলেন কার পক্ষ থেকে? আমার নবী যখন এই সিদ্ধান্ত জানাইল, নাজরানের খ্রিস্টানেরা ডাক দিয়া কই, এ মুহাম্মদ, তোমার কাছে তিন দিনের সময় চাইলাম, তিন দিনের সময় আমাদেরকে প্রস্তুত গ্রহণ করার জন্য তিন দিনের সময় দাও। আমার নবী ডাক দিয়া কয়, নাজরানের খ্রিস্টানেরা রে, ও নাজরানের খ্রিস্টানেরা, তোমাদের যতদিন সময় নিতে মন চায় ঠিক আছে, আমি তোমাদেরকে ততদিন সময় দিলাম। কয় না মুহাম্মদ, এতদিনের প্রয়োজন নাই, তিন দিন আমাদেরকে সময় দাও, তিন দিনের মধ্যে আমরা প্রস্তুত গ্রহণ করে আসব। আমার নবীকে এই সিদ্ধান্ত জানায়া তিন দিনের মধ্যে তারা প্রস্তুত গ্রহণ করলো। এই তিন দিনের মধ্যেই তাদের যত বড় বড় পাদ্রী ছিল তাদের পাদ্রীদেরকে নিল, স্ত্রীদেরকে নিল, সন্তানদেরকে নিল, মুবাহালায় আসবে। আর এই দিক দিয়ে আমার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দেয়, ও আমার হাসান, তুমি কোথায়?
জুড়ে বলেন আরে সুবহানাল্লাহ। আমার নবী ডাক দেয়, রে হাসান, ও হাসান, তুমি কোথায় আসো? আমার নবী ডাক দিয়া ইমামে হাসানকে আল্লাহর নবী ডান দিকে নিলেন। ইমামে হুসাইনকে ডাক দিয়া কই, হুসাইন রে, ও হুসাইন, তুমি কোথায় গো হুসাইন, তুমি আসো। ইমাম হুসাইনকে মায়ার নবী বাম দিকে নিলেন। আর আমার নবীর পিছনে জান্নাতের সরদারিনী আম্মা জান ফাতেমাকে বলে, ও আমার কলিজার টুকরা জান্নাতের সরদারিনী সন্তান, তুমি আমার পিছনে আসো। বেলায়েতের সম্রাট মাওলা আলী, তুমি আমার পিছনে আসো। এখন আমি আপনাদের কাছে জানতে যাই, আমার নবী সহ হইল মোট কয়জন? আরো জবান খুলে বলেন কয়জন? ডান দিকে নিল নবীজির বড় নাতি ইমামে আলী মাকাম ইমাম হাসানকে, বাম দিকে নিল ইমামে হুসাইনকে, পিছনে মা ফাতেমা মাওলা আলী। আমার নবী নিয়ে রওনা দিল, মুবাহালা করবে, বদদুয়া দিবে একে অপরের উপর বদদুয়া। মুবাহালার ময়দানে যখন যায়, আমার নবী ডাক দিয়া কয়, ফাতেমা, ও আমার কলেজার টুকরা ফাতেমা রে, ও জান্নাতের সরদার হুসাইন, যেই হুসাইন দুনিয়াতে আগমন করার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ জানায়া দিল, নবী গো, ও মায়ার নবী, আপনার এই কলিজার টুকরা নাতিকে কারবালার ময়দানে শহীদ করে দিবে, আর সেই রক্ত মোবারকের বিনিময়ে আমি কারবালার ময়দান থেকে পুনরায় দিন ইসলামকে জীবিত করব। একবার জবান খুলে বলুন আল্লাহু আকবার। আমার নবী কয়জনকে নিয়ে রওনা দিছে? পাঁচজনকে নিয়ে রওনা দিলেন। খুব গভীর খেয়াল দিয়ে শুনবেন। পাঁচজনকে নিয়ে রওনা দিয়ে আমার নবী মুবাহালার ময়দানে উপস্থিত। আমার নবী চারজনকে ডাক দিয়া কয়, ও হাসান, ও হুসাইন, ও ফাতেমা, আলী, আমি তোমাদেরকে নিয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করব। আরো জোরে কয় না রে। আমার নবী বলেন, তোমাদেরকে নিয়ে আমি ফরিয়াদ করব। ওই দিক দিয়ে নাজরানের খ্রিস্টানের দল বলে সে উপস্থিত। বাবা দিরারি আমার, আমার নবী বলেন, ও হাসান, হুসাইন, ফাতেমা, আলী, আমি যখন আল্লাহর দরবারে দুইটা হাত বাড়ায় দিব, তখন শুধু তোমরা বলবা আমিন আমিন। আমার নবী রহমাতুল্লিল আলামিন দুইটা হাত আকাশের দিকে তাড়ায় তোলায়া আল্লাহর দিকে তাকায়া বলে, আল্লাহুম্মা হা উলাই আহলু বাইতি। জবান খুলে বলুন মারহাবা। তার মানে আমার নবী বুঝায়া দিলেন, ও মাবুদ, খ্রিস্টানেরা তাদের বড় বড় পাদ্রীদেরকে নিয়ে আসলো, তাদের স্ত্রীদেরকে নিয়ে আসলো, সন্তানদেরকে নিয়ে আসলো। মাওলা গো, আমি যাদেরকে নিয়ে আসলাম, আমার পরিবার, আমার আহলে বায়াত, একজন হলো জান্নাতের সরদারিনী, আর দুইজন দুই পাশে, ও মাবুদ, দুইজন হলো জান্নাতের সরদার আর আরেকজন হলো বেলায়াতের সম্রাট। মাবুদ, তারা এত বড় সঙ্গী সাথী নিয়ে আসলো, মাওলা গো, তোমার দরবারে আমার আহলে বায়াতকে নিয়ে আসলাম। যখন আমার নবী এই চারজনকে নিয়ে মুবাহালার ময়দানের মধ্যে বসলো, ওই দিক দিয়ে তাদের বড় বড় খ্রিস্টান পাদ্রী সহ বিশাল এক কাফেলা, তারা মাত্র পাঁচজন আমার নবীর সামনে। নাজরানের খ্রিস্টানেরা কি বলছে জানেননি? একবার কি মারহাবা বলবেন না? আরেকবার কি জোরে বলা যাবে না মারহাবা? নাজরানের খ্রিস্টানেরা ডাক দিয়া কয়, ও খ্রিস্টানের দল, তোমরা মুবাহালা করতে আসলা মুহাম্মদ নবীর সঙ্গে, জাননি তিনি কোন নবী? যার ব্যাপারে তাওরাতের মধ্যে এসেছে, যার মধ্যে কথা ইনজিলের মধ্যে এসেছে। নাজরানের খ্রিস্টানেরা নজর করে দেখে, নাজরানের খ্রিস্টানের বড় বড় পাদ্রীরা নজর করে দেখে, হায় হায় হায়, এই কি চেহারা দেখা যায়? ডাক দিয়ে বলে, ও নাজরানের খ্রিস্টানেরা, তোমরা কাদের সঙ্গে বদদোয়া করার জন্য আসলা? আমি তাদের এমন চেহারা দেখতে পাচ্ছি গো, তারা যদি আল্লাহর দরবারে এখন ফরিয়াদ করে বলে, মাবুদ, ও মাবুদ, তুমি একটা পাহাড়কে এক জায়গা থেকে অন্য জায়গায় সরায়া দাও, তারা বলতে দেরি হবে, আমার আল্লাহ একটা পাহাড়কে অন্য জায়গায় সরাইতে দেরি করবে না। কি কি বলছে যে, এই শুনো, আমি এমন চেহারা দেখতে পাচ্ছি, তারা যদি আল্লাহকে বলে আল্লাহ একটা পাহাড়কে এক জায়গা থেকে অন্য জায়গায় সরায়া দাও, তারা বলতে দেরি হবে, আমার আল্লাহ একটা পাহাড়কে এক জায়গা থেকে অন্য জায়গায় সরায়া দিতে দেরি করবে না। এই আওয়াজ মানে না, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কথা বলার পরে বলতেছে, শোনো, মুবাহালা করতে আসছো, আজকে যদি মুবাহালা করো কিয়ামত পর্যন্ত। নবীজির সাথে কয়জন বলছিলাম? নবীজির সহ পাঁচজন। একটু কষ্ট করে কি নামগুলা বলবেন? বরকতান, বরকতান। যে ইমামে হুসাইন কারবালার ময়দানে জমি জীবন দিয়েছেন, ওনার রক্তের বিনিময়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন দিন ইসলামকে জিন্দা করেছেন। এই কথা কি আমার? না না না, খাজা গরীবে নেওয়াজ নিজে বলতেছেন, শাহ আস্ত হুসাইন, বাদশাহ আস্ত হুসাইন, দিন আস্ত হুসাইন, দিন পানা আস্ত হুসাইন, সারদাত নাদাত দারদাস্তে এজিদ, হাক্কা কে বিনা লা ইলা আস্ত হুসাইন। খাজা গরীবে নেওয়াজ বলেন, হ্যাঁ জগতের মানুষ, তোমরা জানো এই ইমামে হুসাইন কে? তিনি হলেন তিনি হলেন দিনের বাদশা, দিনের খুঁটি, যার রক্ত মুবারকের বিনিময়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন দয়াল নবীর পরে কারবালার ময়দানে হক বাতিলকে ফারাক করে দুনিয়ার জমিনের মধ্যে ইসলামের সঠিক ঝান্ডাকে পৃথিবীর জমিনে উদ্দিন করেছেন।
তিনি হলেন ইমামে হুসাইন। আল্লাহ নবীর সঙ্গে কয়জন? আল্লাহ নবীর সঙ্গে কয়জন? নামগুলো একটু কষ্ট করে বলবেন। ইমাম হাসান, ইমাম হুসাইন, মাওলা আলী, মা ফাতেমা। এই নামগুলা বলার শুরুতে নামগুলা বলার শুরুতে এটা আমার অনুরোধ থাকবে। ইমাম হাসান হুসাইন, মাওলা আলী শুরুতে সাইয়্যিদুনা ইমাম হাসান, সাইয়্যিদুনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু, কারণ তারা এক একজন বাদশা ছিলেন, তারা এক একজন নেতা ছিলেন, বড় বড় বাদশা। শাস্ত সাইয়্যিদুনা ইমাম হাসান, সাইয়্যিদুনা ইমাম হুসাইন, সাইয়্যিদুনা মাওলা আলী। আর মা ফাতেমার ক্ষেত্রে সাইয়্যিদা মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ। নাজরানের খ্রিস্টান বলতেছে, নাজরানের খ্রিস্টান বলতেছে, হ্যাঁ শোনো, এখন যদি বদদোয়া করে তাইলে তোমরা কি হয়ে যাবা? ধ্বংস হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত থাকবে না। কয় তাইলে এখন কি করা যায়? নাজরানের খ্রিস্টানরা সিদ্ধান্ত দিল, একটা কাজ করতে পারো, আমার নবী একটা উপাধি ছিল আবুল কাসেম, একটা নাম। সুবহানাল্লাহ বলবেন না? কারণ আপনারা হাদিসে পাক জানেন, মিশকাত সহ বুখারী মুসলিমের মধ্যে হাদিস আসছে, আনা কাসেম আল্লাহু উতি, আমার নবীকে আল্লাহ দান করে আর আমার নবী বন্টন করে। সুবহানাল্লাহ বলেন। নবীর একটা নাম ছিল কাসেম। এখন আমরা যদি বলি নবীজি জান্নাত দান করব, নবী জাহান্নাম থেকে বাহির করে জান্নাতে দিব, নবীজি হাউজে কাউসার দান করব, যে হাউজে কাউসার স্বয়ং আল্লাহ আমার নবীকে দান করে দিয়েছেন। ইন্না আতইনা কাল, জোরে বলেন না, ইন্না আতইনা কাল কাউ কাউসার দান করছে কে? পান করাইবে কে? নবী। জোরে বলেন না, কে পান করাবে? মিজানের পাল্লায় আমার নবী দৌড়ে যাবে, হাই হাই আমার কোন উম্মত জাহান্নামের মধ্যে চলে যায়, আমার নবীর উপর যে একবার কালিমা পড়ছে, নবীজির প্রতি মহব্বত করছে, আমার নবী সেখান থেকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। যেই নবী জান্নাত দান করবেন তিনি কি সাধারণ নবী না আমাদের সর্বশ্রেষ্ঠ নবী, আমাদের জান? কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আমার নবীর একটা নাম হলো কাসেম। কয়েক শোনো, নবীজির নাম হাদিসে পাকের মধ্যে তাফসির কাবিরের মধ্যে আসছে, বলতেছে যে চলো আমরা আবুল কাসেমের কাছে যাই, বন্টন করনেওয়ালার কাছে। মারহাবা বলেন। খ্রিস্টানরা মানছে, কিন্তু এই যুগের কিছু মোল্লা মৌলবী মানে নাই। খ্রিস্টানরা মানছে যে তিনি আবুল কাসেম, বন্টন করনেওয়ালা, আল্লাহ তাকে দান করে, সে বন্টন করে। যা বলতেছে, এই মোহাম্মদ, আমি তুম আমরা তোমার সাথে মুবাহালায় যেতে চাই নাই। মুবাহালা মানে কি? বদদুয়া। মুবাহালা মানে কি? বদদুয়া, একে অপরের বদদুয়া। তোমাদের সাথে আমি মুবাহালায় যেতে চাই না। তাহলে কি করতে চাই? তোমরা তোমার ধর্ম পালন করো, আমরা আমাদের কি পালন করি? ধর্ম পালন করি। প্রত্যেক বছর জিজিয়া, খড়, খড় বুঝেননি? আগের যুগে রাজা বাদশাদেরকে খড় দিতে হইতো এবং সুলতানদেরকে, ভুইয়াদেরকে খড় দিতে হইতো। কই প্রত্যেক বছর আপনার কিছু বলতে হবে না, আমরা অটোমেটিক আপনার কাছে জিজিয়া খড়টা পাঠায় দিব, তারপরেও আমাদেরকে ছেড়ে দেন।
এই আওয়াজে মানলাম না, জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আহলে বায়াত কি সাধারণ না অনেক ক্ষমতাবান? ভয়ে কয় জিজিয়া কর দিব। আমার নবী তখন কি বলতেছে জানো? আমার নবী রহমাতুল্লিল আলামিন সাহাবাই কেরামদেরকে ডাক দিয়া বলেন, এ আমার সাহাবীরা শুনো শুনো, তোমাদেরকে আমি জানায়া দেই, আমার আল্লাহ রাব্বুল আলামিন আজকে এতই রাগান্বিত হয়েছিল, তারা যখন মুবাহালার জন্য আসে রে, জান্নাতের সরদারের সাথে, জান্নাতের মালিকের সাথে, জান্নাতের সরদারিনীর সাথে মুবাহালা করবে, আমার আল্লাহর গজব এত নিকটবর্তী হয়েছিল, আজকে যদি মুবাহালা হয়ে যাইতো নাজরানের প্রত্যেকটা খ্রিস্টানকে আমার আল্লাহ বানর বানায়া দিত, নাজরানের কোনো পশু পাখি থাকতো না, নাজরানের গাছপালা কোনো কিছু থাকতো না, আমার আল্লাহ সকল কিছু ধ্বংস করে দিত। ওয়াল্লাহি আমি আল্লাহর শপথ করে বলি, আজকে মুবাহালা না করার কারণে আমার আল্লাহ তাদেরকে রক্ষা করে দিয়েছেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাইলে সেই আহলে বায়াতের সাথে সম্পর্ক রাখলে লাভ আছে না নাই? জোরে বলে না, লাভ আছে না নাই? আর তাদের সাথে বিদ্বেষ করলে লাভ না ক্ষতি? সেই দিন যদি মুবাহালা হইতো লাভ হইতো না ক্ষতি হইতো? কিন্তু আজকে আমাদের সোনার বাংলায় একদল আলেম একদল পীর আছে যারা ইমাম হুসাইনের এবং ইয়াজিদের বিষয়টাকে সামনে এনে তারা বলতে চায় ইমামে কারবালা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সেখানে ওনার যাওয়াটা ঠিক হয় নাই। নাউজুবিল্লাহ বলবেন। মূলত উনি গেছিলেন এই দিন ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, কথা বলেন ঠিক কিনা? কিন্তু দুঃখজনক বিষয়, আজকে তারা বলতেছে ইয়াজিদের প্রশংসা করে, কয় ইয়াজিদ নাকি, শেষ আলোচনা, ইয়াজিদ নাকি প্রতিদিন একশত রাকাত নামাজ পড়তো। নাউজুবিল্লাহ বলবেন না? জোরে বলবেন না নাউজুবিল্লাহ। আমার মুর্শিদ কেবলা কোনোদিন ইয়াজিদের প্রশংসা করছে? জোরে বলেন, ইয়াজিদের প্রশংসা করছে? আচ্ছা, যারা ইয়াজিদের প্রশংসা করে তাদেরকে যদি বলেন আপনার ছেলের নাম আপনার নাতির নাম ইয়াজিদ রাখেন, কখনো রাখবে? আর যদি বলে হুসাইনের নাম রাখতে, বলে আলহামদুলিল্লাহ নামটা রাখতে পারি। তোমার যে জায়গার মধ্যে সন্তান নাতির নাম ইয়াজিদ রাখতে চাও না, সেই জায়গার মধ্যে তুমি বলো ইয়াজিদ একশো রাকাত নামাজ পড়ছে, ইয়াজিদ সে কোরআনের হাফিজ।